দেখা যাক এই ফ্রি কিক থেকে গোলরক্ষক সোনার হরিণ ধরা যায় কিনা।
বউয়ের পাড়া অন্যরকম। হ্যাঁ
প্রথমার্ধের খেলায় সেই একটি ফ্রি কিকই কিন্তু ছিল দর্শকদের আহ বলার মতো একটা কিক, পোস্টে লেগে গোল মিস হয়ে যায়।
গেছে গেছে
ডাইনে এটা নিয়ে ভাই, ডাইনে শট নিয়ে এটা গোল ডাইনে
মণি কিক নেওয়ার জন্য প্রস্তুত স্টপার মণি, ধনবাড়ি ফুটবল একাদশের
ও ফেরি হবো না, গোল মারছে ব্যাগে ব্যাগে। আ কি আমারে হারা
কিক প্রথমবার হেড করে ক্লিয়ার করে দিয়েছেন। বল পেয়েছে ফিরো, গতি বাড়িয়ে দ্বিতীয়বার
আ আ ফাউল, পুরো ফাউল, এটা লাল করে দে।
রেফারি বাঁশি বাজিয়ে দিলেন।
ফাউল খেলবো কে মনে এটা।
সেই সাথে ফাউল ফ্রি কিক।
হ্যাঁ দুইবার ওই ওই করছে, ওই গোল এর আগে স্যার আমার সাথে অবশ্য
ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দুইবার গুলো নাল কার্ড দিতে পারে।
ধন্যবাদ সতীর্থ ইউসুফ রানা ইমরান আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, একেবারে একাধারে একটা না দুটি কিক একই জায়গা থেকে ফ্রি কিক। এই কিক থেকে কি ফলাফল বয়ে আনতে পারে? মারুফ রয়েছে ওখানে, মারুফ এবং সুজন দুজনের একটি বোঝাপড়া একেবারে বুঝে শুনে যদি জোরালো কিকটি নিতে পারেন তাহলে কিন্তু ধনবাড়ি তাদের সুফলটি তাদের ঘরে ওঠাতে পারবেন।
হেদে ভাই, হেদে হেদে হেডটা সামনে বার লাগে গোল গেছে দিছে।
শালার বাচ্চা না কানায় কানায় পরিপূর্ণ।
ওরে উঠে যাও শালা ওর খেলাই আমার দেখতে মন চায় না, শীতল রে ওই হুইতে রে আনকা
একটি বল মাঠে প্রবেশ করানোর জন্য অনুরোধ জানাচ্ছি
ও এটা নাকি কি খেলে
আমার বাতির আন দরকার। ওর আনকে খেলার অবসরের টাইমে বসছে। ওর সাথে লিটন বর্মা বুড়া হয়ে গেছে, তাও যে পরিমাণ খেলা রে।
গোলকিপার হিমেল। হিমেল তিনি টাঙ্গাইল ঘাটাইলের কৃতি সন্তান। এই হিমেল সিলিমপুর মাঠে যেদিন ফাইনাল অনুষ্ঠিত হয় ইউনাইটেড স্পোর্টিং ক্লাব এবং সন্তোষের মধ্যকার খেলায় ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের হয়ে তিনি তিন তিনটি সেভ দিয়েছিলেন এবং মনে পড়ে সেই ধনবাড়ি
পাগলা খেলে মারে।
পুলিশ এফসির আছে অধিনায়ক।
মুসুদ্দি মুসুদ্দি ইউনিয়নের পানকাটা ফুটবল খেলার মাঠে এই হিমেল চমৎকার দুর্দান্ত সেভ গুলো দিয়েছিলেন। এখান থেকে তিনি বেড়ে উঠেছেন। এই সমস্ত খেলা থেকে বর্তমান সময় টাঙ্গাইলের অন্যতম একজন গোলকিপার হিসেবে তিনি বেড়ে উঠছেন এই হিমেল।
সাথে বিশ্বরে দেখি না কোনো ইয়ে বিশ্ব না কি যেন নাম গলি আসলে একটা টাঙ্গাইলের বিশ্ব নাকি বিশ্ব
টাঙ্গাইল ঘাটাইলের কৃতি সন্তান তিনি। শহীদ
লম্বা করে কালো হ্যাঁ কালা করে সুরজ মাঠে যে টাইগার সেট দিল
মানিক ঘোষ, মানিক ঘোষ থেকে রানা, বদলি খেলোয়াড় হিসেবে তিনি নেমেছেন। অবৈধ পরিবর্তনের কারণে ফাউলের বাঁশি।
ঘুষে মারবো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যদি কোনোভাবে খেলাটি অমীমাংসিত থাকে, অর্থাৎ কোনোভাবে যদি কোনো দল স্কোর করতে না পারে, অর্থাৎ সমান সমান যদি থাকে, তাহলে কিন্তু খেলাটি ট্রাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি দেওয়া হবে, অর্থাৎ সরাসরি ট্রাইব্রেকার এর মাধ্যমে নিষ্পত্তি দেওয়া হবে।
নয় নয় পাও দেখছে আর গোসে গোল মারবো, গোল হইব।
আরে রে রে, কি দিল রে এই জল গৌরব হতো। হ্যাঁ বল বল ক্লিয়ার কর। এটা ক্লিয়ার হইলো, এই এটা ক্লিয়ার হর।
সুজন আড়াআড়ি ভাবে ও দুর্দান্ত হেডের মাধ্যমে সুরঞ্জন বর্মন তিনি বল ক্লিয়ার করলেন।
আর লাগে খেলা। এটা ক্লিয়ার। সর সর সর। হ্যাঁ, ওর ওর উপরে দিস না, উপরে উপরে দিস না,
একেবারে দুর্দান্ত এ পর্যায়ে
উপরে উঠলে শেষ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই সাংবাদিক স্পোর্টিং ক্লাবের পক্ষে খেলছেন ডালিম বর্মন, রয়েছে লিটন বর্মন, রয়েছে সুরঞ্জন বর্মন, রয়েছে রানা।
সব বর্মন,
এরা কিন্তু এই গ্রামেরই কৃতি সন্তান এবং এই সখীপুরের কৃতি সন্তান তারা। সখীপুরে একাধিক ফুটবল খেলোয়াড় তারকা রয়েছে। এরপরে সুরঞ্জন বর্মন এবং এই শাবক সংঘ, শাবক সংঘের অন্যতম একজন ডিফেন্ডার হিসেবে খেলে থাকেন।
সব বর্মন।
সতেরো নম্বর জার্সি পরে আজকে খেলছেন সুরঞ্জন বর্মন, রয়েছে ডালিম বর্মন এবং লিটন বর্মন, রয়েছে রানা, রয়েছে রাশেদ। এরা কিন্তু এই সখীপুরের। এরপরে বলতেছে রাশেদ একসময় জাতীয় দলের ক্যাপ্টেন্সি তিনি করেছেন, বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন। এই সাত নম্বর জার্সি পরিহিত আজকে ভারতের পক্ষে খেলছেন রাসেল, একেবারে টিকটিকি তিনি বেঁধেছেন। মনি স্টপার ব্যাক কিকটি নিচ্ছেন, কাকে দিবেন?
ওই যে এই যে
উঁচু করে
ও
হাওয়ায় ভাসিয়ে কিকটি নিলেন
আরে
হাবিব। হাবিব থেকে ষোলো নম্বর জার্সি পরে এলো। তারপরে শীতল, শীতল থেকে সৌরভ, সৌরভ পাকানো শট হেডটি হতে পারে, কিন্তু জোরালো হেড না হওয়ার কারণে বল চলে গেল আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে গোলকি সাংবাদিক স্পোর্টিং ক্লাব এর অনুকূলে।
শট আটু আটু লম্বা
একেবারে আক্রমণ এবং পাল্টা আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ, জমে উঠেছে খেলা, হোয়াটে খেলা, নাইস খেলা, ফ্যান্টাস্টিক খেলা, লাভলি খেলা, সেই লেভেলের জমছে খেলা, হায় খেলা।
ফ্যান্টাস্টিক খেলা।
শাবক সংঘ মাঠে সখীপুর, সখীপুরের অন্যতম একটি সংগঠন শাবক প্রগতি সমাজ কল্যাণ সংঘ, একেবারে যারা ইতিমধ্যে তাদের নামের সুবিচারটি করতে পেরেছে। দুর্দান্ত পারফরমেন্স যাদের, যাদের নিষ্ঠা, শ্রম, মেধা এবং সূক্ষ্ম বিচার বুদ্ধির ফসল এই টুর্নামেন্ট। বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু, একটি নাম, একটি আস্থা, একটি বিশ্বাস এবং একটি নাম নয় যেন মন্ত্র, যে মন্ত্র উচ্চারণে হাজারো লাখো দর্শকের উপস্থিতি ঘটতে পারে।
এ রে কি খেলা তুমি এটা? গোল খাওয়া
এই বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজুর নামটি শুনলে তার নামে কিন্তু এই টুর্নামেন্ট এবং আজকের এই ফাইনাল খেলা।
আরে ভাই তোমার কষ্ট হয় না গো।
যারা ফাইনাল খেলায় জিততে পারবে তার চ্যাম্পিয়ন পুরস্কার হিসেবে পাবে নগদ সত্তর হাজার টাকা এবং রানার্স আপ পুরস্কার হিসেবে পাচ্ছে নগদ চল্লিশ হাজার টাকা। জমকালো আয়োজন। গোলকিপার হিমেল এবং মধ্যমাঠে হেডটি করলেন হাবিব, নাগরপুরের সন্তান তিনি। রাসেল দিয়েছেন নয় নম্বর জার্সি পরিহিত সুজনকে। সুজন সুজন সামনে বাড়িয়েছেন, রয়েছেন মারুফ
শর্ট নি হ্যাঁ ভাই, তোমার মাঝখান থেকে শর্ট
বল কিন্তু যে পজিশন আসলে টুঙ্গা
শর্ট হিট নাই। উদয় বড় হাল্লা ওই দেখা খাইব লাগে। হ্যাঁ তাক কইরা
সুরঞ্জন সুরঞ্জন থেকে সামনে বাড়িয়েছেন মামুন। মামুন তিনি গোপালপুরের কৃতি সন্তান। এই মামুন, মামুনের কথা না বলেই নয়, এই মামুনের নাম ছিল এতদিন হুজুর মামুন, এখন নাম হয়েছে হেলিকপ্টার মামুন। কেননা উত্তরবঙ্গে তিনি হেলিকপ্টারে চড়ে খেল খেলে বেড়ান, এই জন্য ছয় নম্বর জার্সি পরিহিত গোপালপুরের সন্তান তিনি হুজুর মামুন থেকে হেলিকপ্টার মামুন নাম রূপান্তরিত হয়েছে।
দৌড়া ভাই, দৌড়া দৌড়া দৌড়। হ্যাঁ
চার নম্বর জার্সি পরিহিত রিচার্ড, বিদেশি একেবারে নাইজেরিয়া।
হাল্লা কর না, দেখা খাইব ওই পর্যায়ে উল্টা।
দুইজন বিদেশি খেলা রয়েছে উমা এবং রিচার্ড। আজকের খেলা পরিচালনা করছেন বিজ্ঞ রেফারি, বিচক্ষণ রেফারি, একেবারে শক্ত হাতে বাঁশি বাজাচ্ছে।
রেফারি রেফারি কি
ক্যাপ্টেন ওটা অন্য কেউ ডাক দিলে হয়।
এবং যেটি বলেছিলাম, টাঙ্গাইলের বুকে চারজন জাতীয় রেফারি রয়েছে, তার মধ্যে অন্যতম একজন রবিন খান, যিনি ইতিমধ্যে প্রিমিয়ার লিগ এর খেলায় যিনি বাঁশি বাজিয়ে এসেছেন ময়মনসিংহ থেকে। আমরা জানি এই স্বল্প কিছুদিন আগে সদ্য অনুষ্ঠিত এবারে ওমা পাঁচে আক্রমণ দিয়েছেন ডালিম বর্মনকে বাঁ প্রান্ত দিয়ে, আর আলিভাই মাইনাস করেছে, বল ক্লিয়ার করলেন। সুপ্রিয় দর্শক, বলতেছিলাম রবিন খান জাতীয় রেফারি, মাঠের উত্তর প্রান্তে তিনি রয়েছেন, সহকারী রেফারি পতাকা হাতে প্রধান রেফারি হিসেবে বাঁশি বাজাচ্ছেন বর্তমান সময়ে টাঙ্গাইলের অন্যতম রেফারি আফজাল হোসেন রতন।
সাদত পাঁচ সেরা
শক্ত হাতে তিনি বাঁশি বাজিয়ে থাকেন। মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছেন রেফারি আইনে অন্যতম অভিজ্ঞ, একেবারে তরুণ প্রজন্মের অহংকার আমাদের টাঙ্গাইলের রুবাই হাসান, তিনি সহকারী রেফারি দায়িত্ব পালন করছেন।
দৌড়া দৌড়া
এ পর্যায়ে মারো মারো দুর্দান্ত গতিতে নয় নম্বর জার্সি পরিহিত সুজনকে দিয়েছেন, মাইনাস পারলেন না।
বামে দে বামে দে। হ্যাঁ ঠিক আছে, যা যা কই লবো হবো। ওরে কাটা নি কি করলো রে?
সম্মানিত দর্শক উপস্থিতি, সাবত সংঘের জীবনী, বর্ণাঢ্য জীবনী কিন্তু সাবত সংঘের ইতিহাসে আমাদের বাংলাদেশের জাতীয় টিমের সকল পর্যায়ের খেলোয়াড়রা কিন্তু এই মাঠে এসে খেলে গিয়েছে। এই মাঠে সারে সারে খেলা হয়েছে, মামাই ভাগ্নায় সার দিয়ে খেলা হয়েছে, উট দিয়ে খেলা হয়েছে। আজকে আমরা প্রথম আয়োজন করছি সাবত সংঘের ছেলেরা এই এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু নামে বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু ফুটবল টুর্নামেন্ট।
ঠিক আছে ঠিক আছে, শর্ট ঠিক আছে, শর্ট ঠিক আছে।
সুরঞ্জন
ফালাই দেবো না।
এবং যেটি বলতেছিলেন আমার সহযোদ্ধা, আমার সহকারী কমেন্টেটর যিনি বলতেছিলেন, এই বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু একটি নাম, একটি আস্থা, একটি বিশ্বাস। ইতিমধ্যে আমি যার নামটি বারবার বলেছি, কেন বলবো না, এই এই সমস্ত ব্যক্তিবর্গের পৃষ্ঠপোষকতায় কিন্তু এরকম টুর্নামেন্ট হয় এবং বর্তমান সময়ের যুবক ছেলেপেলেদেরকে মাদক, ইফটিজিং, নেশা থেকে দূরে রাখার জন্য কিন্তু এরকম ক্রীড়া এবং এরকম ফুটবল তথা ক্রীড়াঙ্গনের যথেষ্ট দরকার রয়েছে এবং প্রয়োজন বোধ রয়েছে। সে প্রয়োজন বোধ থেকেই আজকের এই ফাইনাল খেলা এবং এই টুর্নামেন্টের আয়োজন এবং ভবিষ্যতেও এর ব্যতিক্রম ঘটবে না, আরো এর চেয়ে বড় ধরনের আয়োজন হবে এই আশা প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। এ পর্যায়ে ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে রয়েছেন মনি।
সম্মানিত উপস্থিতি, সাবত সংঘের বর্তমানে একজন সদস্য কিন্তু আজকের খেলায় আপনাদেরকে খেলা দেখাচ্ছেন, সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আবার নে, আবার শট কর বামদা।
এই মাত্র এই মাত্র কিন্তু গোল হয়ে গেল।
এখান কই লেগা হবো না অফসাইড দে।
গোলটি করলেন ডালিম চন্দ্র বর্মন, তার গোলে সখীপুর উপজেলা একাদশ কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। সাবত সংঘের ছেলেদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠ থেকে কুকুরটি বের করে দাও। মাঠের পশ্চিম পাশে একটি কুকুর আছে, বের করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সাবত সংঘের একজন ছেলে ভিতরে চলে যাও।
এবং যার নামটি বলতেছিলাম ডালিম বর্মন, এগারো নম্বর জার্সি পরিহিত দুর্দান্ত খেলোয়াড়, যিনি সারা টাঙ্গাইল তথা সারা বাংলার বুকে বিভিন্ন মাঠে যিনি খেলা চষে বেরিয়ে থাকেন, এই ডালিম বর্মন কিন্তু এই মাত্র একটি গোল করে তার দলকে এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে নিয়ে গেলেন, অর্থাৎ সান বাংলা স্পোর্টিং ক্লাব এক ধনবাড়ি
যাবো আর কাম বল কোনো যে কোনো মারবো খবর নাই।
এ ম্যান ডাই গা ডাই গা নাই
শূন্য। ডালিম বর্মন সহ লিটন বর্মন এবং সুরঞ্জন বর্মন, রয়েছে রানা, রয়েছে রাশেদ, তাদের মতো খেলোয়াড় এই সখীপুরের ভূমি গড়ে উঠেছে।
সময় গেল
এবং খেলার বাইরে এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য জগন্নাথ বর্মন, নিত্য বর্মন, তারা কিন্তু একসময় দুর্দান্ত খেলোয়াড় ছিলেন। আমি বিভিন্ন জায়গায় ধারা বর্ণনা করতে গিয়ে দেখেছি এবং আমি জানি। মাঝে আক্রমণ গোল পরিশোধ করার জন্য মরিয়া ধনবাড়ি ফুটবল একাদশ।
কার দিল ও দৌড়ি না এই বসে বলটা
এ পর্যায়ে ডালি
এই বসে দে বলটা।
হালিম
হ্যাঁ খাও ও বইটাও বল দে।
বাসী ফাউলের বাসী বাজালেন রেফারি।
কি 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 বল দিল এটা? এই পিস থেকে বল দিল অবস্থা। বল ক্লিয়ার কর, বল দিতে হবে মধ্যে। আরে গেছে
ওই বলটা আউট করার কোন দরকার আছে?
অফসাইড।
ভাই তো গেছাল গা
ও ভাই জানতাম না অফসাইড
গেছে না গেছিল গো, বলটা না ফিরাইলে তো অফসাইড অফসাইড হইছে না কর্নার হইছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা খেলার মাঠে উপস্থিত হতে পারেননি, দেশ এবং প্রবাস থেকে আপনারা কিন্তু সরাসরি আজকের খেলাটি উপভোগ করতে পারবেন। হাট মোমেন্ট পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। সিরাজগঞ্জ থেকে এসেছেন আমাদের ইউসুফ রানা ইমরান ভাই, তিনি তারা টাঙ্গাইলের ফুটবলের অন্যতম এক বিজ্ঞাপন, ফুটবল রঙ্গমঞ্চে এক বর্ণজোর পশু। অনেক ঘোষ পাল্টা আক্রমণ, এরপর বল পেয়েছেন মারব, মারব থেকে সুজন, সুজন বাঁ প্রান্ত নিয়ে সামনে পালিয়েছেন, কিন্তু রিচার্ড রক্ষণ ভাগে দুর্দান্ত।
ও বসে বল নি পিস দাও, এই বসে দাও, এই বসে দাও। ও দেখ কোন দিল
রানা
দূর থাকলি
মামুন, মামুন থেকে ডালিম, ডালিম আবারও, আবারও ডালিম, দেখা যাক।
ও বসে অরণে গেছে, ও মনে ও বেশি সব ঠিক বল চাপতাছে, এই বল চাবি না, বলে গোড়ার লাগে। আর হবে না, হবে না, শেষ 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 খেলা শেষ। দুই গোল দিয়ে যাও, আর দেবো না।
প্রত্যেকটা দর্শকের মন কেড়ে নিয়েছে জোড়া গোলের অধিকারী ডালিম চন্দ্র বর্মন।
আমাদের কোন দিছে কোন দেওয়া
এবং কাঁধে করে what a celebration, nice, beautiful, fantastic, lovely, celebrated, wow!
একদম যাও, আমার যাও।
Richard ডালিমকে কাঁধে করে মাঠের এক প্রান্ত থেকে একবারে হাওয়াতে পার করে ফেলে দিলেন। জোড়া গোলের অধিকারী ডালিম বর্মন।